নমস্কার। অমিত কথার আজকে আসরে আপনাদের স্বাগত জানাই। গত দিন আপনারা একটি অনুগল্প শুনেছিলেন, আজকেও আপনাদের একটি অনুগল্প পড়ে শোনাব। আজ যার গল্পটি পড়ে শোনাব তিনি চন্দন ঘোষ। চন্দন ঘোষ এই সময়ের একজন উল্লেখযোগ্য কবি, গল্পকার এবং অনুগল্পকার। তার যে গল্পটি আপনাদের পড়ে শোনাচ্ছি, এই গল্পটি অবগুণ্ঠন পত্রিকার শারদ সংখ্যায় প্রকাশিত হয়েছিল। গল্পটির নাম ঘুমে হাঁটার কিস্সা। আমার সেজো কাকা ঘুমের মধ্যে হাঁটতেন। একবার তিনি ঘুমের মধ্যে হেঁটেই লাদাখ চলে গেছিলেন, কিন্তু কি করে যে পরদিন সকালে তিনি তার বৈঠকখানায় বসে চা খাচ্ছিলেন সেটা আজ অবধি ধন্দই থেকে গেছে। একবার সেজো কাকা তাদের মেনি বিড়ালটার সঙ্গে কার্নিশে হাঁটছিলেন। সেজো কাকা কার্নিশের কিনারায় গিয়ে কি করে জানি নিজেকে সামলে নিলেও মেনি বিড়ালটা পড়ে যায় এবং তৎক্ষণাৎ পটল তোলে। আমরা জানি বিড়ালদের নটা জীবন, তারা কার্নিশ থেকে পড়লেও সহজে মরে না, কিন্তু সে বোধহয় সজ্ঞানে থাকলে। সেজো কাকা বলেন, এই বেড়ালটি নাকি সজ্ঞানে ছিল না, তার মতোই ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটছিল। এই সেজো কাকা একবার রাতে ঘুমের মধ্যে হাঁটতে বেরোন। ঘুমের মধ্যেই পাঁচিলের কোণে তিনি এক দশাসই মানুষকে জাপটে ধরেন। লোকটি ছিল বিষে ডাকাত। গায়ে অত শক্তি থাকতেও বিষে ডাকাত কিন্তু সেজো কাকার পাকড়ানোর হাত থেকে মুক্তি পায়নি। ডাকাতটি বাঁ কাত হয়ে পড়ে যায়। পরদিন সকালে বোঝা যায় বিষেও নাকি ঘুমের মধ্যেই ডাকাতি করতে বেরিয়েছিল। তো সেজো কাকার এইসব চমকপ্রদ কাহিনী শুনে পাড়ার আপামর ছেলে বুড়ো খুব উৎসাহিত হয়ে পড়ে। তারপর শোনা যায় গত পুজোর আগে এক পূর্ণিমার রাতে সেজো কাকার পাড়ার প্রায় 100% মানুষকে ঘুমের মধ্যে হেঁটে বেড়াতে দেখা গেছিল, কিন্তু তারা আশ্চর্যজনকভাবে কেউই কারোর সঙ্গে ধাক্কা খাচ্ছিল না। এই ঘটনায় প্রবল আশ্চর্য হয়ে লোকাল এমএলএ পল্টু খাসনবিশ সেবার পুজোর মণ্ডপে সেজো কাকার পাড়াকে পুরস্কৃত করেন। সেই থেকে পাড়াটির নাম হয়ে যায় আদর্শ ঘুমে হাঁটা জনপদ। আপনারা শুনলেন ঘুমে হাঁটার কিস্সা। এরকম আরও অনেক গল্প, অনুগল্প, কবিতা, ভ্রমণ কথা নিয়ে আমি অমিত কথা এই ইউটিউব চ্যানেলে আপনাদের কাছে আসব। যদি গল্পটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সকলে ভালো থাকুন।